আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে 6 জেনারেশন থেকে 25,500 টাকায় স্টার্ট এবং এর সাথে একদম সর্বোচ্চ 10 জেনারেশন পর্যন্ত মিড বাজেট 50,000 টাকার আশেপাশে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস পাবেন। এর ভিতরে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের macbook, লেনোভো থিংকপ্যাড, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিটবুক সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো যাদের বাজেট একদম মিনিমাম থেকে মিড বাজেট, মানে অনেক স্টুডেন্ট আছেন মোটামুটি মিড বাজেটের ল্যাপটপ পারচেস করতে চান, অনেক ইউজার আছেন মোটামুটি ফার্স্ট টাইম ল্যাপটপ কিনবেন, যাদের বাজেট একটু কম, তাদের সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হবে। এবং আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ রেখেছি, মোটামুটি 12টা ল্যাপটপ রেখেছি। এই টোটাল ল্যাপটপগুলিরই ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। আর সর্বপ্রথম মাত্র 25,500 টাকা থেকেই আমরা ভিডিওটা স্টার্ট করব। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন সবাই কম বেশি এই ল্যাপটপটা সম্পর্কে জানেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T470। আমাদের সব থেকে সবচেয়ে বেশি সেল করা হয় এই ল্যাপটপটা, আর সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পন্ন। এটার সাথে বাজারে যে কোনো ল্যাপটপের যদি কম্পেয়ার করেন সর্বোচ্চ এটা এগিয়ে থাকবে, কারণ এর লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাড T470, যেটা Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. RAM SSD upgrade করতে পারবেন, joystick button, dual click track pad এবং 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আর এই ল্যাপটপগুলিতে দুইটা ব্যাটারি থাকে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে আপনারা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। তবে এটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। 16 জিবি র্যামেরটা পারচেস করতে পারবেন 27,500 এবং 8 জিবি র্যামেরটা পারচেস করতে পারবেন 25,500। 16 জিবি র্যামেরটাই আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 8 জিবি র্যামেরটাই আপনারা 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এটা যেমন মডেল হচ্ছে T470, অনেকে চান কি T470S, তাদের জন্য আমরা স্টকে রেখেছি। এটা হচ্ছে T470S। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ পাবে না। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। মডেলটা হচ্ছে T470S, Core i5 এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, একদম T470-র সাথে সিমিলার কনফিগারেশন, একদম সিমিলার কনফিগারেশন। তো আপনারা চাইলে T470S ও নিতে পারেন। বাকি সব পোর্ট ফ্যাসিলিটিস অ্যাজ ইউজুয়াল আছে, এটা পারচেস করতে পারবেন 25,500। এটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। যদি টাচ স্ক্রিন নিতে চান সেক্ষেত্রে আরো 2,000 টাকা প্রাইস বেশি পড়বে। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ, মানে একদম ইউনিক একটা লুকিং আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর শুধু আমাদের কাছে যে ল্যাপটপ সুপার ফ্রেশ এটাই না, আমরা প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও সুপার ফ্রেশ দিচ্ছি। মানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে এই ল্যাপটপগুলো আপনারা অন্য জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
সেখানে দিচ্ছি আমরা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বর্তমান বাজারে স্টিল now এখন পর্যন্ত সবচেয়ে বেশি সেল করা হয় HP EliteBook 840 G6। এটা বর্তমান বাজারে সবচেয়ে পপুলার একটা ল্যাপটপ। এটার লুকিং, পারফরমেন্স, কোয়ালিটি মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। তবে থিঙ্কপ্যাডের থেকে কিন্তু এটা পারফরমেন্স কোয়ালিটি বেটার না, এটার থেকে থিঙ্কপ্যাডটা পারফরমেন্স কোয়ালিটি অনেক বেটার। তারপরও অনেকের পছন্দ, কারণ এইচপিটা দেখতে একটু সুন্দর, থিঙ্কপ্যাডটা একটু ব্ল্যাক কালার, যার যেরকম পছন্দ আপনারা নিতে পারেন। তো HP EliteBook 840 G6, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। মেটাল বিল্ড, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound, fingerprint, backlit joystick, dual click trackpad, narrow bezel display, view angle 145 degree পর্যন্ত। এটা পারচেস করতে পারবেন 33,500। আমি সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপ কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কালার করা ইউনিট সেল করা হয়। তো আপনারা সেই দিকে অবশ্যই কনসার্ন থাকবেন, কারণ আমরা কিন্তু আগেই বলেছি যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পারচেস করি এবং সেল করি। কালার করা প্রোডাক্ট আসলে লংজিভিটি, পারফরমেন্স অতটা বেশি থাকে না। সো আপনারা দেখে শুনে পারচেস করেন। আর এই কালার করা প্রোডাক্টের জন্য কিন্তু প্রাইস অনেকটাই কম হয়। আপনারা হয়তো 2000 টাকা, 1000 টাকা বেশিতে পারচেস করবেন, বাট যে কোনো জায়গা থেকে আপনারা অথেন্টিক প্রোডাক্ট পারচেস করেন। অনেকের মতভেদ থাকতে পারে যে IT ভ্যালিতে প্রাইসগুলো বেশি হচ্ছে। IT valley ভাই কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি ব্যাটারি, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট সেল করে না। বাজারের সাথে আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন। তো G6 purchase করতে পারবেন 33,500 এবং আমাদের কাছে জি5ও আছে, জি5 পারচেস করতে পারবেন 32,500, 1000 টাকা ডিফারেন্স। তবে আমাদের কাছে জি6 এর কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, তারাও চলে আসতে পারেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, মানে একদম মানে সুপার ফ্রেশ অবস্থায় আমরা আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করি, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। অবশ্য বাহিরের লুকিংটাই সবচেয়ে বড় লুকিং না, ভিতরের লুকিংটাও সেম থাকতে হবে, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আমাদের প্রোডাক্টে পাবেন না। That's why বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজে যাব। ল্যাটিটিউড সিরিজের দুইটা ল্যাপটপ রেখেছি 8 জেনারেশন। যেহেতু 8 জেনারেশন ল্যাপটপে এখনো বেশি সেল করা হয়, সো আজকের ভিডিওতে আমরা 8 জেন, 10 জেন মানে মিক্স করে রেখেছি। কেউ যদি মিনিমাম বাজেটে একটু স্টাইলিশ ল্যাপটপ চান, যেমন 360 ডিগ্রি কনভার্টেবল একটু ইউজ করবেন, গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, এই টাইপের যারা একটু স্টাইলিশ লুকিং চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের 7390, যেটা কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা black colour, backlit keyboard, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করলে অটোমেটিক্যালি স্ক্রিনটাও রোটেট হয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো সহকারে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ইউজ করতে পারবেন। অনেকে ভার্চুয়াল এন্টারটেনমেন্ট নেন, যেমন movie mode, presentation mode, laptop mode, সবভাবে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা।
যাদের ল্যাটিটিউড সিরিজের 7490 প্রয়োজন, কার্বন ফাইবার বডি দিয়ে একদম সুপার ফ্রেশ, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD. প্রত্যেকটা ল্যাপটপ দেখেন কিরকম কন্ডিশনে আপনাদের জন্য কালেক্ট করার আমরা চেষ্টা করি। কোনো দাগ স্ক্র্যাচ তো থাকবেই না, কালার করা তো প্রশ্নই আসে না। 6 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা শুধু অরিজিনাল ব্যাটারি থাকলে এরকম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। চাইলে আপনারা ডেলের ল্যাটিটিউড সিরিজের এটাও নিতে পারেন। কারো যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা আবার থিঙ্কপ্যাডে চলে আসছি। যারা মিনিমাম প্রাইজে ভালো কিছু চাচ্ছেন, তাদের জন্য আসলে থিঙ্কপ্যাড খুবই বেটার। এটা হচ্ছে T490S এবং T490, দুইটাই আমাদের কাছে আছে। কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, narrow bezel display, view angle 180 degree, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। Face ID camera, web camera, privacy সহকারে পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা। এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা আছে। এটার পাশাপাশি এটা যেমন ছিল T490S, এটা হচ্ছে T490। এটাও কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এই ল্যাপটপগুলিতে যেই কোয়ালিটি অবস্থায় আছে আপনারা আমাদের কাছে পাবেন, সেইভাবে ঠিক আপনারা 3 থেকে 4 বছর মিনিমাম এই ল্যাপটপগুলো একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি দেখেই আমরা এই ল্যাপটপগুলো পারচেস করে থাকি। তো T490S এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, কন্ডিশন একদম ফ্রেশ। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা কিছু অ্যাপেলের macbook দেখাবো, মাইক্রোসফটের সারফেস দেখাবো। এখানে অ্যাপেলের macbook এয়ার দুইটা ভেরিয়েন্ট আছে। MacBook Air 2015 model, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। যারা একটু লুকিং স্টাইলিস্ট, একটু মিনিমাম প্রাইজে অ্যাপেল চাচ্ছেন, ল্যাপটপগুলো ক্যারি করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 2015টা 38,500 এবং 2017 যেটা আছে, Core i5 processor, 8 GB, 256 GB MacBook Air, এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500। দুইটাই একদম সুপার ফ্রেশ। অ্যাপেলের প্রোডাক্টও কিন্তু ডিপেন্ড করে প্রাইসটা হচ্ছে কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে প্রাইস কিন্তু কম বেশি হতে পারে। যারা মাইক্রোসফট সারফেস চাচ্ছেন, তাদের জন্য রেখেছি সারফেস ল্যাপটপ 3, একদম neat and clean, Core i5 10 gen, 8 256, 4 GB share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. Just লুকিংটা দেখেন, একদম ফ্রেশ লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অনেক জায়গায় আপনারা সারফেস দেখবেন এই কিবোর্ডের উপরে, কিবোর্ডে যে এখানে থাকে, ময়লা হয়ে ইউজ করার মতো অবস্থায় থাকে না। এই ল্যাপটপগুলো মূলত কমে পাওয়া যায়। তার পাশাপাশি দেখবেন গুবলেট গুলো উঠানো আছে, এই ল্যাপটপ গুলো কমে পাওয়া যায়। এটা কিন্তু আমাদের কাছে আপনারা 90%-এর আশেপাশে ব্যাটারি হেলথ পাবেন। এটাও একদম আমরা সবাইকে, সব কাস্টমারকে একদম কনফার্ম করে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন 55,500। এটার পাশাপাশি সারফেস ল্যাপটপ 4 আছে, যেটা হচ্ছে Core i5 11 generation processor, 16 512, 75,500।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম বাজেট থেকে মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেই ল্যাপটপগুলো বর্তমান বাজারে বা বর্তমান সময় খুবই পপুলার আছে এবং খুবই জনপ্রিয়, সেল করা যায় এবং কাস্টমার কিনে থাকে। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল আছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।